ডাবল পকেটের চেক, ফুল কটন, যে কোনো চার পিস নেবেন মাত্র।
কত করে দিচ্ছেন আজকে? কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো
এগুলো full cotton, hundred percent cotton, চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এটা একই, এগুলো সব হলো স্টিচ ফ্যাব্রিক্স।
রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে?
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে
কটনের উপরে এগুলো হলো full cotton, medium L X L, এগুলো ফুল কটন।
এগুলোকে যে কোনো চারটা নিতে পারবেন মাত্র।
যে কোনো চার পিস, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা। এগুলো হলো স্টাইপ, এই কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এই একটা দেখতে পারেন, সুন্দর কালেকশন, মাত্র এক হাজার টাকায়। হুম,
কাতুয়া চার পিস মাত্র এক হাজার টাকা।
অনেক স্যাম্পল রয়েছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টস। আর সিয়াম গার্মেন্টস থেকে কিন্তু আজকে শার্টের কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন। আর এইসব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, এই যে ডাবল পকেটের চেক, ফুল কটন, চার পিস এক হাজার,
কত করে দিচ্ছেন আজকে? আজকে দিবেন চার পিস এক হাজার টাকায়।
চার পিস এক হাজার। সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, প্রত্যেকটার তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, অর্ডার করবে কিভাবে এগুলো? হুম,
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, আর যে কোনো চারটা,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস, চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস।
যে কোনো চার পিস নিতে পারবেন। ওকে ওকে, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে,
তো ঢাকা যদি থাকেন একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জ দিবেন।
হুম, কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো?
এগুলো full cotton, hundred percent cotton, চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস এক হাজার টাকা।
okay, আর যে কোনো চারটা নিতে পারবে মাত্র এক হাজার টাকা। ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L X L, M L X L, তিনটা করে সাইজ, চার পিস এক হাজার।
হুম, M L X L, আর দাম মাত্র চার পিস এক হাজার। ওকে,
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
এখানে আসলে এসব প্রোডাক্ট পাওয়া যাবে।
এখানে আসলে এই ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থাকবেন হোম ডেলিভারি পাবেন,
হুম, ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো চারটা মাত্র এক হাজার।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
হুম
ঢাকায় থাকলে একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
হুম, আর সাইজ থাকবে কি কি?
সাইজ থাকবে তিনটা, M L X L, M L X L.
M L X L, আর দাম মাত্র চার পিস এক হাজার টাকা।
দাম মাত্র চার পিস এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা,
যে কোনো চারটা তো নিতে পারবেন। ওকে ওকে, যে কোনো চার পিস নিতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকা। ওকে, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটার তিনটা করে সাইজ, অনেক কালেকশন, অনেক কালার আছে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে। হুম হুম
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম, ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এটা হলো এটা হলো এক কালারের উপরে, ঠিক আছে, সলিড কালারের উপরে, খুব সফট।
ওকে, চার পিস থাকবে মাত্র এক হাজার। হুম ওকে, দেখেন সলিডের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, আর এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে?
এটা একই, এগুলো সব হলো স্টিচ ফ্যাব্রিক্স, ঠিক আছে, চায়না ফ্যাব্রিক্স, একই প্রাইস, চার পিস মাত্র এক হাজার টাকা,
এক ওকে, একই প্রাইস থাকবে। আচ্ছা, একই প্রাইস থাকবে, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, আর দাম কিন্তু থাকবে চার পিস এক হাজার।
চার পিস এক হাজার, যে কোনো চার পিস, হ্যাঁ এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস।
এক পিস দুই পিস কি নেওয়া যাবে? ওকে ওকে, এই দেখেন একটু স্টাইলিশ শার্ট যারা চান, এই যে
এগুলো হলো ফুল কটন, ঠিক আছে, কটনের উপরে, কটনের উপরে এগুলো হলো ফুল কটন।
এগুলা, এগুলো কত করে?
এগুলো চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার। ওকে, দেখেন
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার,
চার পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে medium L X L. Okay okay, অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
Medium L X L তিনটা করে সাইজ আছে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
হুম
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম আচ্ছা, আর এখান থেকে তো
এখানে আসলে এই ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন।
প্রোডাক্ট পাওয়া যাবে।
এগুলো full cotton, hundred percent cotton.
okay ওকে, যে কোনো চারটা তো নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন কিন্তু রয়েছে। যে কোনো চারটা আপনারা পারচেজ করতে পারবেন।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা,
ওকে, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ওকে, দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, অনেক কালেকশন কিন্তু রয়েছে।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
এগুলো ফুল কটনের উপরে, হ্যাঁ ফুল কটন, এগুলো
দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন কিন্তু রয়েছে।
ফুল কটন,
হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
সাইজ তিনটা, এম এল এক্সেল, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন চার পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, যে কোনো চার পিস নিতে পারবে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নিতে পারেন। এগুলো হলো স্টাইপ, ফর্মাল স্টাইপ।
আচ্ছা, ফর্মাল স্টাইপ,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা,
দেখেন ফর্মাল স্টাইপের ভিতরে যারা চান তারাও কিন্তু নিতে পারবেন। ফর্মাল স্টাইপ চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
ওকে, এই একটা দেখতে পারেন সুন্দর কালেকশন,
এই চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা নাকি? সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন কিন্তু রয়েছে। যে কোনো চারটা থাকবে মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, প্রতিটা শার্টের মধ্যে তিনটা করে সাইজ পাবেন।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
পাইকারি নেওয়ার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নেওয়ারও ব্যবস্থা আছে।
ওকে
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা,
ওকে, খুচরা পেয়ে যাবেন চার পিস মাত্র এক হাজার টাকায়। আর সাইজ থাকবে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল.
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ, তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
Okay ওকে ওকে, অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, পাইকারিও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
পাইকারি কত করে পড়বে?
পাইকারি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা, সেক্ষেত্রে ভিডিওতে যে কাতোয়া, কাতোয়া কত করে রাখতেছেন আজকে?
চার পিস এক হাজার টাকা। এগুলো হলো কাতুয়া, অনেকে কাতুয়া চায় না, এই যে কাতুয়া একই চার পিস এক হাজার।
ওকে, কাতোয়া কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ সেম প্রাইজই কাতুয়া, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কাতোয়াও সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার। হ্যাঁ
ওকে, চার পিস এক হাজার, অ্যাভারেজে তো নিতে পারবে।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ অ্যাভারেজ আপনি যেটা যেটা ভালো লাগে অ্যাভারেজ নিতে পারবেন, কিন্তু হ্যাঁ কিন্তু চার পিস নিতে হবে, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, মানে আজকে ভিডিওতে যতগুলো শার্টের কালেকশন দেখবেন এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন। ওকে, দেখেন যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকায়।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন অনেক স্যাম্পল রয়েছে
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আর প্রাইস তো সেম থাকবে।
হ্যাঁ প্রাইস সেম। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম, আচ্ছা, হুম হুম,
এখানে আসলে এই ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা ভিডিও দেখে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ সুতি, ফুল সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওকে ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো কাতুয়া, চার পিস মাত্র এক হাজার টাকা।